এই কথা কম, তোকে কইছি যে কতদিন কথা কবি নে, কথা কম কোস। এই পড়া যেগুলো বাড়ি দিলাম সব করে ঠিক মতো করিলি? আর হাতে লেখাগুলো সব আনিলি? জমা দে, জমা দে, এমনি গরমে ভালো গেছে না, জমা দে। হ্যাঁ, রোল নাম্বারটা ডেকে নি, দাঁড়া। Roll number 1,
Yes sir.
Roll number 2।
Yes পন্ডিত মশাই।
বাংলার সাথে আবার ইংরেজি মিক্স নাকি? হ্যাঁ, রোল নাম্বার 3।
ইয়েস পন্ডিত মশাই।
ওর কি হলো?
স্যার এটা তো একটু গানের সুরে কেন? বাহ, সুন্দর লাগলো না?
এ কাগিয়ে ফড়াই আমি। বয়। Roll number 4,
Yes sir.
Roll number 5।
Yes sir.
হ্যাঁ ঠিক আছে। এই শোনো, কোনো বেয়াদবি করবা না, বেয়াদবি করলে তো আমার আবার একটু শির কষে যায়, তোমরা জানো তো, বেয়াদবি করবা না, ঠিক আছে? খাতা এটা কার? ছেদাড়ে। এ তোর অঙ্ক তো একটা হয়নি। এ কি অঙ্ক করেছিস? এ তো একটা হয়নি। দাঁড়া, তোর বাবারে এখনই আমি ফোন দিচ্ছি, তোর বাবারে এখনই নালিশ করবো আমি, এখনই তোর বাবারে ফোন দিচ্ছি। লেখাপড়া করার নামে খবর নেই।
বাবারে ফোন দেবেন স্যার, বাবারে এক্ষুনি দেন, এক্ষুনি দেন।
দাঁড়া, এখন কি তোর বাবার নাম্বার কই? এখনই ফোন দিচ্ছি।
স্যার অঙ্ক কি একটা আমি করেছি না, অঙ্ক তো সব করেছে বাবা। দেন দেন বাবারে ফোন দেন, ফোন দেন।
এই কোনো কথা হলো না, চুপ করে বয়, এ কাটিয়ে ফড়াই। আচ্ছা ছেদারে, তুই, তোর নামে অনেক নালিশ আছে, তুই নাকি ইদানিং খুব মুখ খারাপ করে কথা বলিস, খুব কাছাকাছি করিস, সে কথা কি সত্যি?
না স্যার, না না, এটা মিথ্যা কথা। আমি কোনো সময় মুখ খারাপ করি না স্যার, আমি কোনো সময় মুখ খারাপ করি না।
খিটা কয়েছে মানে? এ খিটা কয়েছে না, আমি আগের দিন নিজের কানে শুনলাম যে।
স্যার আপনি জানেন না, শোনা কথা ক্ষতি নেই, মানুষ দেহ তাই ক্ষতি পারতেছে না, আর আপনি শুনে করছেন।
এ কোন যুক্তি বিদিরা নাই, বেয়াদবি কম। এই তুই বানান কর শামসুল।
স্যার সামনে চুল আর পিছনে চুল, শামসুল।
এ কি যুক্তি, এ কি যুক্তি, এ কাকে ভালো লাগে পড়েছি? এই তুমি বলো welcome মানে কি?
স্যার welcome মানে তেল আসছে।
হ্যাঁ, তেল আসছে মানে?
ওয়েল মানে তেল আর কাম মানে আসা, তাহলে welcome মানে তেল আসা।
এই এই বাজে কথা রাখো, পরের প্রশ্নটা যেন কি ছিল? এই তুমি বলো নলেজ মানে কি?
স্যার যার লেজ নেই তারে কয় নলেজ।
এ কোন যুক্তি বিধিরা? এই তুই বল সন্ধে হয় হয় এর ইংরেজি কি?
স্যার ইভিনিং is is মানে সন্ধে হয় হয়।
আমি হাসবো না কাঁদবো, এ কাগিয়ে ফড়াই কোন যুক্তি বিধিরা? এই কোনো কথা না। এই তুই বলতো পৃথিবীতে সব থেকে গতিশীল বস্তু কি?
স্যার পৃথিবীতে সব থেকে গতিশীল বস্তু হলো পাতলা পায়খানা।
এই চুপ, পৃথিবীতে সব থেকে গতিশীল বস্তু পাতলা হয় কেনা? এ তুই কোন বইতে পাইছিস?
স্যার আপনি বিষয়টা একটু বোঝার চেষ্টা করেন, সব গাড়িতেই ব্রেক মারা যায়, কিন্তু পাতলা পায়খানা আসলে জেনে সেনে বসতে হয়, ওকে আটকানো যায়?
এ কোন যুক্তিবিদকে ফড়াই আমি ভগবান, এ কোন যুক্তি? হরিয়ে মাধব। এই তুই বলতো করিম স্কুলে যায় এটা কোন কাল?
স্যার এটা তো এহকাল।
হ্যাঁ, এহকাল মানে? এহকাল মানে?
স্যার আপনি বিষয়টা বোঝার চেষ্টা করেন, মানুষ যা করবে তা তো এহকালেই করবে, পরকাল মানে তো সেই মানুষ মরেই গেল, পরকালে তো কিছু করা সম্ভবই হয় না।
তোরাই কো আমি আসবো না কানবো, তোদের এই উন্নতি দেখে তো আমি গর্ভবতী।
স্যার ওইটা মনে গর্বিত হবে।
এই চুপ, কথা কম বল, এমনিতেই গরমেতে আমার পরাণ যায় যায়। এই ছেতারে তুই বলতো আমিনা পাঠশালায় যায় না এর ইংরেজি তর্জমা কি হবে?
আমি না স্কুলে যাবো স্যার, এটা খুবই সহজ।
হ্যাঁ তাই বলতো শুনি।
I no go no read brother in law.
I no go no read brother in law এর মানে আমিনা পাঠশালায় যায় না, এর মানে কি?
স্যার আপনি এর অর্থ বুঝতে পারতেছেন না। এর মানে হলো I know আমি না, গো নো যায় না, রিড ব্রাদার ইন ল মানে পাঠশালায় আমি না যায় না।
কি অদ্ভুত যুক্তি মাইরি।
এ ধর ধর ধর, কি বলছে? কে মাল কি জ্যান্ত আছে?